গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালে শুভেচ্ছা নিয়ে চলে আসলাম আবার তোমাদের সামনে একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা, আজকে তো সানডে, সানডে স্পেশাল রান্নাবাড়ি হয় জানো তো, আমাদের বাড়িতেও রান্নাবাড়ি হচ্ছে নাকি দেখি, চলো কি রান্নাবাড়ি করব। স্পেশাল বলতে আজকে লাউ শাকের ডাল করব, আর লাউ শাক দিয়ে আজকে একটু লাবড়া বানাবো। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে, কারণ নতুন শাক এখন একদম সবুজ শাক সবজি। চলো নিয়ে চলে এসেছি রেসিপি, আর একটা রাতের জন্য সানডে বলে স্পেশাল রান্না। চলো দেখাচ্ছি কি করব। এই যে বন্ধুরা লাউ শাক, লাউ শাকটা দেখেছো একদম গাছের টাটকা, পুরো গাছ থেকে পেরে এনেছি এই দেখো। আর তার সঙ্গে রান্না শুরু করে দিয়েছি। আর টিফিন দেখো বন্ধুরা, এদিকে ডালটা সিদ্ধ হচ্ছে আর শাকগুলো কেটে দেবো। দেখো বন্ধুরা খুব সুন্দর করে ধোয়া হয়ে গেছে শাক আর ডাঁটা, দেখো আলাদা করে নিয়েছি। কিছুটা ডালে দেবো আর লাবড়া করবো। দেখো হাফ ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা সব সবজি দিয়ে লাবড়া বসিয়ে দিয়েছি। এদিকে দেখো বড়িটাও ভাজা হয়ে গেছে। সবজিটা ভাজার পরে তারপরে আমি পাতাটা দেবো। পাতা ডাঁটা এখন রেখে দিলাম। দেখো বন্ধুরা আমার লাউ শাক হয়ে গেছে, দেখতে পাচ্ছ বড়ি দিয়ে। আর এখানে দেখো লাউ পাতা দিয়ে ডাঁটা দিয়ে ডালও হয়ে গেছে, আর ডাল হয়ে গেছে। আর এখানে দেখো কিমা রান্না করবো, এই দেখো ছোটো ছোটো করে চিকেন কিমা দিয়ে করবো। বন্ধুরা চিকেন কিমা করছে, দেখো টক দই দিয়েছি, দিয়ে চিকেনগুলোকে দেখো কিমা করে নিয়েছি দোকান থেকেই। আর এখানে দেখো আলু দিয়ে হচ্ছে একদম চিকেন কিমা। হালকা করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এবার আমি কিমাটাকে ভালো করে মশলা দিয়ে সব মেখে নেবো। চিকেন কিমা করছি, দেখো চিকেন কিমাটাকে টক দই দিয়ে সব মশলা দিয়ে কিছুক্ষণের জন্য আধ ঘন্টা ম্যারিনেট করে রাখবো। রেখে দেখো আলুগুলোকে ভেজে নিচ্ছি কিমার মতন করে, এটা সব মেখে একবারে ম্যারিনেট করে আধ ঘন্টা পর ফিরে আসছি। আধ ঘন্টা পর ফিরে আসলাম বন্ধুরা। দেখো পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি, নিয়ে মশলাটাকে চিকেন কিমাটাকে এবার আমি দিয়ে দেবো, তাই না মা? দেখো বন্ধুরা আমার কিমা রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট। এবার আমি ডিশে ঢেলে নেব। ভালো লাগলে বন্ধুরা পাশে থেকো। এবার চলো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিই। এটা রাতের জন্য রেসিপিটা করে রাখলাম। এখন ডাল আর লাবড়া রেসিপিটা বানিয়ে রাখলাম, এটা রাতের জন্য। আর ডাল আর লাবড়া খেয়ে নেবো আজকে। চলো বন্ধুরা, ভালো লাগলে বন্ধুরা পাশে থেকো।